ওরে বাবা রে, দাঁত মনে হয় গেছে রে।
ইয়ে আলী, তুই? আমি ভেবেছিলাম মেসের কেউ হবে, বারবার ওরা ডিস্টার্ব করছে। তুই কিছু মনে করিস না দোস্ত।
ঠিক আছে, প্রিয়াকে কেউ দেখে ফেলেনি তো?
না না।
তাড়াতাড়ি নাস্তাটা খেয়ে নে, তারপর বেরোতে হবে।
কোথায়?
আরে তোদের জন্য একটা বাসা ভাড়া করব, তারপর বিয়ে। এই দেখো, তোমার ছোট চাচা তোমার ছবি দিয়ে কাগজে বিজ্ঞাপন দিয়েছে।
ইয়ে মানে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আকাশ এখানে কতদিন ধরে কাজ করছে?
এই এতটুকু বয়স থেকে খুব ভালো ছেলে, কোনো বাজে আড্ডায় নেই, কাজও করে ভালো।
ও
আমি গ্যারেজের মালিক এটা ঠিক, কিন্তু শহরে আমার অন্যান্য ব্যবসা আছে তো, তাই নিয়মিত আসতে পারি না।
ও আচ্ছা, ও থাকে কোথায়?
ওই তো ও বলতে পারবে, আকাশের সঙ্গে এখানে কাজ করে তো।
Thank you. নাম কি তোমার খুকি?
ময়না।
তুমি খুব সুন্দর। আচ্ছা বাবু, আকাশ তোমার কি হয়?
চান।
যা তো ময়না, ওনাকে নিয়ে আকাশের বাড়িটা দেখিয়ে নিয়ে আয়।
চান তো বাড়িতে নেই।
নেই, কোথায় গেছে?
জানি না।
বাবু তুমি যাচ্ছ কোথায়?
আমার কাজ আছে।
আগে আমাকে আকাশের বাড়িটা দেখিয়ে দাও, তারপর যাবে।
বললাম তো বাড়িতে নেই, ছাড়ো না আমাকে। রমজান চাচা,
Stop it.
Ramzan চাচা,
আরে কি করছেন এতটুকু মেয়ে?
রমজান চাচা,
ছোট সাহেব আপনি?
তোমার ছেলে কোথায়?
কি হয়েছে? আমার ছেলেকে খুঁজছেন কেন?
চুপ!
হ্যাঁ,
ওকে জবাই করে বস্তির সামনে ওর লাশ ঝুলিয়ে রাখবো।
কেন, কি করেছে আমার ছেলে?
কি করেছে
বড় সাহেবের মেয়ে প্রিয়াকে নিয়ে পালিয়ে গেছে।
বল, তোর ছেলে কোথায় গেছে বল।
আমার খালাকে মেরো না, আমার খালাকে মেরো না।
সব কিছু ভেঙে ফেল।
থাম, তোমার ছেলের পাশে এই ছবিটা কার?
ওর বন্ধু আলীর।
কোথায় থাকে?
ঢাকায়।
ঠিকানা কি?
তা জানি না, তবে শুনেছি কমলাপুর রেল স্টেশনে কুলির কাজ করে।
জি, আমি কুলির কাজ করি এটা ঠিক, কিন্তু বাসা ভাড়া নেবে ওরা।
ফ্যামিলি মেম্বার কজন?
এই দুজন। এখনো তো বিয়ে শাদী হয়নি, তাই ছেলে মেয়েও নেই।
বলো কি, বিয়ে না করে সমস্ত ছেলে মেয়ে একসঙ্গে থাকবে? না না, এদের আমি বাসা ভাড়া দেব না।
আপা, আমরা বিয়ে করেই থাকবো।
বিয়েটা কখন শুনি?
আপনি যদি বলেন তাহলে আজই আমরা বিয়ে করব।
ওমা, আজই?
জি।
হাবলু আলাই ঠিকই কইছিল।
হ্যাঁ, ঘরে তো মায়া মানুষ আসিল।
হ্যাঁ, চল খবরটা দিয়াই।
আচ্ছা, আলী তাহলে এই মেসেই থাকে?
জি স্যার।
কোন ঘরে থাকে?
ওই যে ওই রুমে।
এখানে করে কি?
কুলির কাম।
কুলি?
যে
হাবলু, তুই ঠিকই কইছিলি দোস্ত, আলীর আত্মীয় পরিচয় দিয়ে এখানে যে দুজন আসিল এর ভিতরে একজন মাইয়া। আইজ ওরা বিয়া করবো বইলা বাসা ভাড়া করছে।
আমরা নিজের চোখে দেখছি।
দেখো তো এই মেয়ে কিনা।
হ্যাঁ, এই মাই ওই।
হ্যাঁ।
কোথায় বাসা ভাড়া নিয়েছে? প্রিয়া বেটা।
ছোট চাচু, ছোট চাচু, আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ, আমাকে তুমি ক্ষমা করো ছোট চাচু, ক্ষমা করো।
ওঠ বেটা, ওঠ। একবার তুই আমাকে বলতে পারতিস, হ্যাঁ আমি তোদের বিয়ে দিয়ে দিতাম।
ছোট চাচু, বাবার ভয়ে তোমাদের কাউকে বলতে পারিনি।
আমি তোর বাবাকে বুঝিয়ে বলতাম তুই লেখাপড়া করতে চাস বলে একবার তোর বিয়ে আমি বন্ধ করে দেইনি। বাড়ি চল বেটা, সবাই তোর জন্য চিন্তা করছে, তোর চিন্তায় তোর দাদি মরতে বসেছেন। চল বেটা।
না চাচু, আমি একা যাব না।
আকাশ কোথায়? আমি তোদের দুজনকে নিতে এসেছি।
ছোট চাচু,
বেটা।
ছোট চাচু।
মাকে ময়নাকে না জানিয়েই বিয়ে করছি, আমার খুব খারাপ লাগছে, তাই বিয়ের পরেই আমি ফিরে যাব।
দেখি ভাই।
আকাশ, প্রিয়া তালুকদার বংশের একমাত্র সন্তান, আমাদের সকলের নয়নের মণি। ওর কোনো স্বাদ আহ্লাদ আমরা কখনো অপূর্ণ রাখিনি। প্রিয়ার স্বাদ পূরণের জন্য নিজের জীবন আমি কোরবান করতে পারি। তোমাকে বিয়ে করে প্রিয়া সুখী হবে জানলে আর কেউ না হোক, আমি নিজে ধুমধাম করে তোমাদের বিয়ে দিতাম। প্রিয়ার কথা বাদ দিলাম, তুমি তো সাহসী ছেলে, তুমি তো একবার আমাকে বলতে পারতে।
আসলে
ঠিক আছে, যাও ভেতরে যাও। প্রিয়ার সাথে আমার কথা হয়ে গেছে। তালুকদার বংশের মেয়ের বিয়ে হবে আর দেশবাসী জানবে না এটা কি হয়। আমি তোমাদের দুজনকেই নিতে এসেছি। যাও বাবা, দেরি করো না, যাও।
প্রিয়া,
আকাশ, আমি জানতাম আমাদের ভালোবাসা মিথ্যে হতে পারে না। আমার সুখের জন্য ছোট চাচু সব করতে পারে। চলো, বাড়িতে সবাই আমাদের পথ চেয়ে বসে আছে, চলো।
ইয়ে মানে
আমি সব শুনেছি, তোমাদের জন্য আমার দোয়া রইল।
আসি আপা।
আকাশ।
ওঠো, আমরা যাচ্ছি।
যাচ্ছি বলতে নেই, বল আসি।
তোর জন্য বিয়ের দাওয়াত রইল, হাতে সময় নিয়ে চলে আসিস, ঠিক আছে? খোদা হাফেজ।
আল্লাহ।
হ্যাঁ ভাইজান, আমরা রাস্তায় আছি। হ্যাঁ হ্যাঁ, ওদেরকেও নিয়ে আসছি। ওকে। এ কি, তোমরা চুপচাপ বসে আছো কেন? কাল তোমাদের বিয়ে হবে, গল্প করো, আনন্দ করো। প্রিয়া বেটা, তুমি যেন কোন ক্লাসে পড়ছো?
BSc computer science.
ও, কম্পিউটার দম্পিউটার অত সব বুঝি না বাবু। তা তোমার লেখাপড়া কতদূর আকাশ?
আমি লেখাপড়া তেমন করতে পারিনি, ক্লাস 10 পর্যন্ত পড়েছি। ছোটবেলায় বাবাকে হারিয়েছি তো।
হ্যাঁ বাবা। প্রিয়া, তোমার বাবা তোমার জন্য কত টাকা ফিক্সড ডিপোজিট করেছেন তুমি জানো? 1 কোটি টাকা। আর আমি করেছি 5 কোটি। ম্যাচিউর হলে কত হবে বলো তো? আমি বলছি।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।